দর্শক, এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। দর্শক, প্রথমেই আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা। পত্রিকার প্রধান শিরোনাম রয়েছে ভোটযুদ্ধে বড় ইস্যু একাত্তর। এছাড়াও আরও রয়েছে আপাতত লন্ডনে নেওয়া হচ্ছে না খালেদাকে। আরও রয়েছে অর্থায়ন নিশ্চিত হয়নি, বেড়েছে অধিগ্রহণ ব্যয়। এরপরের সংবাদ আমাদের হাতে রয়েছে কালের কণ্ঠ পত্রিকা। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে তিন চাপে ধুঁকছে অর্থনীতি। এছাড়া আরও রয়েছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। এছাড়াও নিচে রয়েছে ব্যবসায়ীদের টিকে থাকতে সরকারকে সঙ্গে রাখতে হয়। পরবর্তীতে আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে নির্বাচনে বেশি আসন জিতবে বিএনপি, মত ছেষট্টি শতাংশ মানুষের। এছাড়াও আজকে রয়েছে খালেদা জিয়ার খবরটি, আপাতত ঢাকায় রেখে খালেদা জিয়ার চিকিৎসা চলবে। পরবর্তীতে আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে দাবার ঘুঁটি ইন্দো প্যাসিফিক। এছাড়াও রয়েছে পরিবর্তনের রাজনীতি নিয়ে ভোটের মাঠে বিএনপির ইশতেহারে গুরুত্ব পাচ্ছে আট প্রতিশ্রুতি। এছাড়াও আরও রয়েছে দৈনিক সমকাল পত্রিকা। এর প্রধান শিরোনামে রয়েছে দলগুলোর প্রাথমিক প্রার্থী মনোনয়নে নারীরা উপেক্ষিত। আরও রয়েছে অ্যান্টিবায়োটিকের অকার্যকরতা বাড়ছে। পরবর্তীতে রয়েছে আমার দেশ পত্রিকাটি। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে ফ্যাসিবাদ দোসরদের জোট এরশাদ পরিবারের মাইনাস। এছাড়া রয়েছে খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে ধীর গতিতে। এছাড়াও ডান দিকে দেখতে পাচ্ছি আমরা সালাউদ্দিন আহমেদ বললেন ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে প্রতারণা করছে একটি দল। পরবর্তীতে আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম খালেদা জিয়ার অবস্থার উন্নতি হচ্ছে ধীরে ধীরে। এছাড়াও তফসিল ঘোষণা সংক্রান্ত সিইসির ভাষণ রেকর্ড আগামীকাল। ঢাকামুখী মিত্রবাহিনী পাকিস্তানি হানাদারদের আত্মসমর্পণের আহ্বান, বিজয়ের মাস নিয়ে একটি খবরও রয়েছে এখানে। পরবর্তীতে আমাদের হাতে রয়েছে বণিক বার্তা এবং এটি আমাদের শেষ পত্রিকা আজকের। এটার প্রধান শিরোনামে রয়েছে দেশের আর্থিক খাতে সম্পদের আকার সাড়ে বিয়াল্লিশ লাখ কোটি টাকা, বাস্তবে কত? এছাড়াও রয়েছে ডান দিকে আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সালের জাতিসংঘের সহায়তা আবেদন শুরু, বিশ্বজুড়ে উদাসীনতা নিয়ে ক্ষোভ।